আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নয়ন তারা নিউজ থেকে আমি হাজির হয়েছি আজকের নির্বাচিত শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত নিয়ে। তো চোখ রাখুন নয়ন তারা নিউজে। আমরা প্রথমেই চলে যাব আজকে নির্বাচিত শিরোনাম, তারপরে শিরোনামের বিস্তারিত আলোচনায়। তো প্রথমেই আমি শিরোনামে যাচ্ছি। আগামী প্রস্তাবিত চারশো আসনের মধ্যে তিনশো আসন পাবে এনসিপি। এবার বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়কারী নাসীরুদ্দীন পাটওয়ারী বলেছেন, সংস্কার কমিশন যে চারশো আসন করার প্রস্তাব করেছে তার মধ্যে তিনশো আসন এনসিপির ঘরেই থাকবে। সব চ্যালেঞ্জ মারিয়ে এগিয়ে যাবে তাদের দল। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে রোববার নির্বাচন কমিশন ইসি আবেদন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপরেই বের হয়ে এসে নেতৃবৃন্দ কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নিবন্ধনের জন্য যা যা করণীয় ছিল সব করে পূর্ণাঙ্গ ফর্ম ইসিতে জমা দিয়েছে এনসিপি। তারা তিনটি প্রতীক চেয়ে আবেদন করেছেন, তবে শাপলা প্রতীককেই তারা চান বলে জানিয়েছেন। বাকি দুই প্রতীকের বিষয়ে জানান এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি জানান, বাকি প্রতীক দুটি হলো কলম ও মোবাইল। বিভিন্ন মানুষের কাছে মতামত নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বেশিরভাগই শাপলা প্রতীকের পক্ষে, তাই তাদের দলও সেটাই চায়। কেন তাদের আবেদন দিতে দেরি হলো সে বিষয়ে কথা বলেন নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি বলেন, বিভিন্ন জায়গায় অফিস নিতে গিয়ে তারা প্রতিবন্ধকতার শিকার হয়েছেন। ছলচাতুরি করে অন্য দলগুলো তাদের কর্মীদের এনসিপির মধ্যে ঢুকিয়ে দিয়ে আবার পদত্যাগ করিয়েছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের নির্বাচিত সংবাদ শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত। পরবর্তী সংবাদ শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন নয়ন তারা নিউজে আর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।